আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব হোটেল স্টাইল মুগ ডাল রান্নার রেসিপি। খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি মুগ ডাল। মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নিতে হবে, লাল করে ফেলা যাবে না। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়ে ভালো মতো ধুয়ে একটি সাইডে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ রান্নার তেল। দু টুকরো দিচ্ছি দারচিনি, 4টি ছোট এলাচ, 4টি লবঙ্গ, একটি তেজপাতা। এখন মশলা কিছুক্ষণ ভেজে নেব। মশলা কিছুটা ভেজে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে কিছুটা সফট করে নেব। পেঁয়াজ কিছুটা সফট হয়ে আসলে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব। এখন আমি গুঁড়ো মশলা ব্যবহার করব, তাই দিচ্ছি কিছুটা পানি, এতে মশলাটা পুড়ে যাবে না। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন ভালো মতো মশলাটা কষিয়ে নেব। খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। এখন মশলার সাথে মুগ ডাল কয়েক মিনিট ভেজে নেব। এখন অ্যাড করব গরম পানি। গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডাল সহজেই সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে 1 কাপ ডালের জন্য 3 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করেছি। এখন ডাল সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করে ভর্তা করে ফেলা যাবে না, ডাল সেদ্ধ হবে কিন্তু আস্ত থাকবে। এখন ঢেকে রান্না করব 15 মিনিটের জন্য। চুলার আঁচ থাকবে মিডিয়ামে। ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। দেখেন ডালগুলো কিন্তু গলে যায়নি, সেদ্ধ হয়েছে কিন্তু আস্ত রয়েছে। অন্য একটি চুলায় দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, কোয়ার্টার কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, 3টি শুকনো মরিচ। এখন লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি। এখন এই বাগারটা দিয়ে দেব আমি ডালের উপর। এখন দিয়ে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। ঠান্ডা হলে ডাল আরো ঘন হয়ে যাবে, তাই এখন নামিয়ে নিব। হোটেল স্টাইল পারফেক্ট মুগ ডাল রান্না করে নিয়েছি। রুটি, পরোটা কিংবা নানের সাথে জাস্ট জমে উঠবে। কত সহজে অল্প সময়ে তৈরি করে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।